মডেলিং থেকে অভিনয় জগতে পদার্পণ করা কেয়া পায়েল ইতিমধ্যে চারশোরও বেশি নাটকে অভিনয় করেছেন এবং পেয়েছেন দর্শকপ্রিয়তা। দুই হাজার বিশ সাল থেকে নিয়মিত অভিনয়ে থাকলেও এখনও বিয়ের পিঁড়িতে বসেননি, যা নিয়ে ভক্ত অনুরাগীদের মধ্যে কৌতূহল রয়েছে। সম্প্রতি এক টেলিভিশন অনুষ্ঠানে কেয়া পায়েল বিয়ে সম্পর্কে নিজের ভাবনা প্রকাশ করেছেন। তিনি বলেন, বিয়ে করলে সবাইকে জানিয়েই করব। বিয়ে জানিয়ে করাটাই সুন্দর। জীবনের এত সুন্দর পথ চলায় আমি চাই সবার আশীর্বাদ থাকুক। সব মেয়েরই উচিত স্বাধীনভাবে চলা। যে পরিবারে আমার বিয়ে হবে আমি চাই তারা আমাকে আপন করে নিক, আমিও তাদের আপন করে নেব। এক জীবন কাটিয়েছি বাবা মার সঙ্গে, আরেক জীবন কাটাবো অন্য বাবা মার সঙ্গে। তখন নতুন করে আরেক কেয়া পায়েলের জন্ম হবে। বিয়ের সময় সম্পর্কে স্পষ্ট কিছু না জানালেও কেয়া পায়েল জানিয়েছেন, এ বিষয়ে তিনি কেবল সৃষ্টিকর্তার উপরেই ভরসা রাখতে চান। V O D Bangla news desk.